তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
এবার উড়াধুরা গানে নাচলেন অপু বিশ্বাস, ইধিকা পাল। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
ওয়াও, অপু বিশ্বাস উড়াধুরা গানে নেচে ফাটিয়ে দিল এবং শাকিব খান সে নাচ টিভিতে দেখে হাসছেন এবং মুগ্ধ হলেন। মনে হচ্ছে অপু বিশ্বাস রাগ মুডে নেচেছেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে সজনী সজনী।
দর্শক, কার নাচটি আপনাদের বেশি ভালো লেগেছে, মিম, অপু বিশ্বাস না ইধিকা পাল? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এবারের কুরবানির ঈদেতে মুক্তি পাচ্ছে তুফান। মনে হচ্ছে তুফান মুক্তি পাওয়ার আগেই ফাটিয়ে দিয়েছে। জানি না তুফান যখন মুক্তি পাবে তখন কি অবস্থা হবে, আগেই তো সবাই নেচে গেয়ে অস্থির করে।